এত সরম, বুড়া বয়সে এত সরম
হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আজকে শুক্রবার সকাল সকাল হচ্ছে আমি আমার জামাইকে হচ্ছে কাজে লাগিয়ে দিয়েছি। এই যে আপনাদের ভাইয়া, সে হচ্ছে ছুটির দিনে হচ্ছে তার কোনো ছুটি নাই, সাংসারিক কাজকর্মের মধ্যে তাকে কাজে লাগিয়ে দিয়েছি। এই যে সে হচ্ছে ফ্যানের ময়লা পরিষ্কার করতেছে সকাল সকাল উঠা, জাস্ট একটু হালকা নাস্তা করে হচ্ছে সে কাজ করতেছে। এবং এই যে দেখেন ঘর দুয়ারের কী অবস্থা, আজকে হচ্ছে এগুলি সব সে নিজে পরিপাটি করবে আর আমি হচ্ছে বসে বসে খাবো।
বাবু, বিলেট লাইনে তো যাও।
এই যে
কি? আমি তোমার কোনো কাজ আসবো না, তুমি একাই কাজ করো।
ফ্যানের পাংখাগুলো নিয়ে আসো, পাংখাগুলো নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, হেল্প করো, আদর নিয়ে আসো।
হুম, আদর করো
এই যে আমরাও হচ্ছে একটু হেল্প করে দিচ্ছি তাকে কাজে, নইলে বুঝতেই পারছেন আপনাদের যে উড়াদুরা কমেন্ট আসবে নেগেটিভ।
বাবা, আদর করো। কি মা, কিনে আসবো, কিনে আসবো মা, কিনে আসবো, কিনে আসবো।
পাংখা, এই যে ফ্যানের পাংখা, এই যে আমরাও, আমাকে একটা দাও।
তুমি ধরো আমার বাংলাদেশ ধরো, আমার বাংলাদেশ ধরো তুমি
এই যে এটা হচ্ছে রূপন্তীর বাংলাদেশ। চলো, এই যে রূপন্তী হচ্ছে তার বাবার সাথে হচ্ছে হেল্প করে দিচ্ছে। এই যে, এই যে হ্যাঁ বলো, হ্যাঁ।
বাবা। হাই দাও আমার বাংলাদেশ দাও।
এই যে সবগুলো পাংখা দিছে। এই যে সে নিজে হচ্ছে ফ্যান খুব ভালো মতো খুলছে, খুইলা তারপরও হচ্ছে একদম ক্লিন করে ফেলছে পাখাগুলো দেখেন। সেটা হচ্ছে আমার চিল্লাচিল্লির জন্য, আমি প্রচুর চিল্লাইছি আজকে ছুটির দিন, আজকে তোমার সংসারে কাজ করতে হবে, যার জন্য হচ্ছে সে এই যে পাংখাগুলো সেট করতেছে ফ্যানের, এবং ফ্যানটা একদম ক্লিন হয়ে গেছে। আপনাদের ভাইয়া খুব ভালো সাংসারিক কাজ করে দিতে পারে। এই যে আমি হচ্ছে দেখেন আপনাদেরকে এখন কোথায় নিয়ে যাচ্ছি। আপনারা অনেক অনেক রিকোয়েস্ট করেছিলেন এটা দেখার জন্য, যার জন্য হচ্ছে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ও বাইরে সেই রোদ, এই যে দেখেন আমি তাকাতে পারছি না, প্রচুর রোদ আসছে, শীতকালীন রোদ, সকাল সকাল রোদ।
এর জন্য আমি একটু আমি চশমা পরেছি,
এই যে বাংলাদেশের পতাকা। আচ্ছা, এই যে আমি হচ্ছে আপনাদেরকে যেটা দেখানোর জন্য চলে আসছি ছাদে।
আমার চোখ ব্যথা করে।
আহ আস্তে আস্তে ভেঙে যাবে, আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এগুলো হচ্ছে আমাদের আচার বানানো। সো আপনারা অনেক রিকোয়েস্ট করেছিলেন আমাদের হাতে আচার দেখার জন্য। অ্যান্ড এটা হচ্ছে কাঁচা মরিচের আচার। এই যে যদি আপনাদেরকে দেখাই, অনেকটা খেয়ে ফেলছি। আচার আচার, এই যে খুব ঝাল ঝাল দেশি কাঁচা মরিচের আচার। এখানে হচ্ছে আপনার হাত দেও না, এই যে আমের আচার, এটা হচ্ছে আমের সিজন নাই, বাট আমের আচার আছে।
ওই যে আমার সিজন দেখো কত আম, ওই যে আম, ওই যে ওই যে আম।
এই যে ওই যে ওই যে থাক।
মিথ্যা কথা বলো কেন?
এই যে ওটা বারো মাসের আম। এই যে দেখেন এখানে হচ্ছে জলপাইয়ের আচার, বাট এগুলোর সিজন কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আমার কাছে আচার আছে, এটা হচ্ছে একদম আনকমন, এটা আমি হচ্ছে আমার লাইফে ফার্স্ট টাইম বানিয়েছি।
আর এটা
এটা হচ্ছে আপনাদের বরিশালের গ্রামের বাড়ির হচ্ছে আমলকি, যে আমলকির ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম সেই আমলকি, সেই স্বাদ। এই যে
সেই স্বাদ টু টু আমি খাবো।
সেগুলো হচ্ছে আমরা রোদে রেখেছি, এই যে দেখতেই পাচ্ছেন।
মজা লাগতেছে,
হাত ডাউন।
খাবো।
আর ওইদিকে যাকে কাজে লাগাইছি সে নিশ্চয়ই কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এই যে দেখেন সে একাই একশো, এই যে সে কাজ করতেছে এখনো। ও ফ্যান সেট হয়ে গেছে আমাদের, এই যে তিনটা পাংখা দিয়ে ফেলছে। সো শুক্রবার হচ্ছে ছুটির দিন, কিন্তু জামাইদের কোনো ছুটি নাই, তারা হচ্ছে শুক্রবার হচ্ছে আরও এক্সট্রা কাজ করবে সংসারের। এই রূপন্তী দেখেন রোদে বসে আছে, ওই যে শীত লাগতেছে।
তোমার বাবুরে ভালো হয়ে।
এইদিকে হচ্ছে এই যে দেখেন রাফসানের নানু রাফসানকে ঘুম পাড়াচ্ছে, এই যে সেই যে ঘুমাচ্ছে আবার জেগে যাচ্ছে। সে ভিডিও করা দেখলে খুব খুশি হয়ে যেত। সো আমরা সবাই খুব ব্যস্ত। এই যে দেখেন, আমার মতে সংসার সুখীর হয় স্বামীদের সাংসারিক কাজ করার গুণে, দেখছেন? সো আপনারাও আপনাদের বউদের এরকম সাংসারিক কাজকর্মে হেল্প করবেন, তাহলে দেখবেন সংসার সুখের হবে।